কথাবার্তা ভালো লাগে নাই, আমার কিছু ওর কাছে ভালো লাগে নাই, ওর কিছু আমার কাছে ভালো লাগে নাই। সো ওইগুলো নিয়ে ওর মতন আমি আমার মতন, আমি বলছি তুমি তোমার মতন লাইফ লিড করো, আমি আমার মতন লাইফ লিড করি, ও সেম বলছে। সো এইটাই, আর কিছু না। ওর মতো থাকুক, আমি আমার মতো থাকি। আমি চেষ্টা করবো আমার মতো কন্টেন্ট করে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। আমি চেষ্টা করবো যতটুকু সম্ভব আমার দ্বারা ততটুকু বিনোদন আপনাদেরকে দিব। আমার একান্ত বা আমার সাথে আরো কো আর্টিস্ট থাকতে পারে, ফ্রেন্ড সার্কেল আছে, বান্ধবীরা আছে, তাদেরকে নিয়েও করতে পারি, কোনো সমস্যা নেই। আর ও ওর মতন ব্লগ করতে পারে, ওর মতন লাইফ করতে পারে, ওরটাও দেখবেন, সমস্যা নেই।
আচ্ছা, ও কি আগে ব্লগ করতো আপনার সাথে পরিচয় হওয়ার আগে?
না, ও আমার সাথে পরিচয় হওয়ার আগে সোশ্যাল মিডিয়াতে ছিল না। ও নিজে অনেকবার বলছে আপনাদের ইন্টারভিউতে যে সোশ্যাল মিডিয়ার কোনো কিছু ও বুঝে না অ্যান্ড জানে না, এখানে ওর কিছুই নাই। আর এটা না থাকলে ওর কিছু যা আসবে না। যেমন আমি অনেকটা ডিপেন্ডেন্ট এই সোশ্যাল মিডিয়ার উপর। যেমন এই সোশ্যাল মিডিয়ার আর্নিং দিয়ে আমার ফুল ফ্যামিলিটা আমি রান করি। এই যে পিছনে যে বাড়িটা দেখতেছেন, এই পুরো বাড়িটা আমার সোশ্যাল মিডিয়ার আর্নিং দিয়ে করছি। অনেক কষ্টের টাকায় করা এই বাড়িটা। অ্যান্ড পিছনে যে গাড়িগুলো দেখতেছেন, এগুলো সব আমার কষ্টের টাকায় করা, এই সোশ্যাল মিডিয়ার টাকায় করা। আর লায়লার মনে করেন ছোটবেলা থেকে ওর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড অনেক ভালো, অ্যান্ড ওরা অন্যরকম ভাবে লাইফ লিড করছে, ওরা অন্যরকম ভাবে বড় হয়েছে। ওর সোশ্যাল মিডিয়ার উপর কখনো ডিপেন্ডেন্ট না। ও যেভাবে সোশ্যাল মিডিয়া থাকলেও চলতে পারে, না থাকলেও চলতে পারবে, কিন্তু আমার চলতে হবে সোশ্যাল মিডিয়া দিয়েই আপাতত।
আচ্ছা, আপনি বলছেন যে আপনার পিছনে যে বাইকগুলো সাজানো আছে, তারপর আপনি যে বাড়ি করছেন আর কি, যেটা মা বাবার জন্য এতে করছেন নাকি?
জি জি, এটা আমার মা বাবার জন্য করছি, আমার জন্য করিনি। আমার জন্য করলে ঢাকাতেই করতাম। এটা হচ্ছে আমার বাপদাদার ভিটামাটি, আর আমার বংশ হচ্ছে মাল বংশ। আমার বাপদাদা সবই মাল, আমিও মাল, এন্ড এটা হচ্ছে আমার বাড়ি।
তাহলে আমরা মামুন মাল আজকে যেহেতু গ্রামে আসছি নতুন করে, আমরা প্রিন্স মামুনের পুরো নামটা যে গ্রামের, হ্যাঁ,
জি, আমি হচ্ছে মামুন মাল, প্রিন্স মামুন মাল, প্রিন্স মামুন মাল,
প্রিন্সটা পালাইয়া দিই আমরা আপাতত, আব্দুল আল মামুন মাল।
আব্দুল আল মামুন মাল।
আচ্ছা, এই যে মালেদের তো অনেক দাপট থাকে, অনেক টাকা পয়সা থাকে, অনেক ক্ষমতা থাকে, তো আসলে কোনটা আছে মামুনের?
আমাদের মাল বংশের এই এলাকায় সবকিছুই আছে আল্লাহর রহমতে, এমন কোনো কিছু কমতি নাই। আমার বাপ দাদারা আছে যারা, আমার চাচারা আছে, যারা আছে, তাদের কথা অনেক কিছুই চলে, এই যে অনেক কিছুই হয়।
আচ্ছা আচ্ছা, মামুন মাল, আপনি যে বাড়ি করেছেন বা এই যে ভাইগুলা, এখানে কি লাইলার কোনো সহযোগিতা ছিল কিনা?
লায়লার সহযোগিতা অবশ্যই কিছুটা ছিল, কিন্তু ওইরকম ভাবে না। যেমন আমার এই V3টা কেনার সময় ও আমাকে কিছুটা দিছে and আমি কিছুটা ভরছি। অ্যান্ড এটা আমি নিজে একান্তভাবে কিনা, এটা একান্তভাবে কিনা, অ্যান্ড পুরো বাড়িটা আমার একান্তভাবে করা। কিন্তু মাঝে মধ্যে হচ্ছে একটা সময় হচ্ছে যে আপনারা জানেন যেহেতু আমি সোশ্যাল মিডিয়াতে ডিপেন্ডেন্ট, তো মাঝে মধ্যে স্যালারি আটকা যেত, একটা রেমিটেন্স আটকা যায় মাঝে মধ্যে, যেহেতু এটা বর্ডার হোল্ড হয়ে যায় মাঝে মধ্যে।
হোল্ড হয়।
যখন হোল্ড হয়ে যায় তখন আমার মিস্ত্রিরা তো, ওরা তো আমার এখানে কাজ করে যখন, তো আমার টাকা নিয়ে তো ওদের সংসারটা চলতেছে তখন। রাইট now তখন ওরা তো 6 মাস 1 বছর একটা চুক্তিবদ্ধ থাকে, আমাদের টাকা নিয়ে ওদের ফ্যামিলিটা রান করে। তো ওই টাইমটাতে যখন আমার টাকাটা হোল্ড হয়ে গেছে, তখন আমি লালার কাছ থেকে এক মাসের যে পেমেন্টটা সেটা নিয়ে নিয়েছিলাম, বা এই যে মিস্ত্রিদেরকে যতটুকু দিতে হবে সেটা আমি চাইছিলাম, লায়লাকে বলছিলাম, দেন লায়লা আমাকে হেল্প করছিল, এটা এরকমই। কিন্তু পুরো বাড়িটা আমার আর্নিং করা।
ওটা কি ধার হিসাবে নিয়েছেন নাকি আসলে সে আপনাকে দিয়েছে?
আর না, ওর সাথে কখনো আমার ধার বা শোধ এগুলার সম্পর্ক চলে না। ওরে যা দিয়ে আমি একবারে দিয়ে দিই, ও আমাকে যা দেয় একবারে দিয়ে দেয়, এগুলোর মধ্যে কোনো কিছু নাই, কিন্তু নাই কোনো আমাদের মধ্যে।
আচ্ছা, একবারে কি কি পেয়েছেন আপনি?
কি কি পেয়েছি পাওয়ার মধ্যে আমার বিগেস্ট, সবচেয়ে বিগেস্ট, ও বলছিল একটা জাগো FM এর ইন্টারভিউতে যে ও সবচেয়ে বড় গিফট করছিল আমাকে একটা প্রাইভেট কার। ওইটাই ওর সাথে প্রথম, মানে আমার জীবনের প্রথম বার্থডেতে ওর সাথে সেলিব্রেট করছিলাম, অ্যান্ড ওইটাই ছিল আমার বার্থডে গিফট, মাজদা RX-8, যারা আপনারা দেখছেন, অনেকেই দেখছেন। তো ওই গাড়িটা বিক্রি করে দিছি আমরা, কারণ ওইটার মেনটেন্যান্স অনেক ঝামেলা অ্যান্ড ওইটার পালতে হয়, অনেক কষ্ট করতে হয়, তাই ওইটা বিক্রি করে দিছি, ওইটা রাখি নাই, ওইটা চালাই না। আর কি, আর এমনি অনেক টুকটাক অনেক কিছুই আছে, ছোট ছোট গ্যাজেট, তারপর অনেক বড় বড় গ্যাজেট, এইগুলাই গ্যাজেট অনেক কিছু আছে।
আচ্ছা
গেমিং।
ওই গাড়িটা কত টাকায় বিক্রি করেছে?
গাড়িটা বিক্রি করে দিয়েছি অনেক কম দামে, এটা তো এখন বলা যাবে না, আসলে যার কাছে বিক্রি করছি উনি তো এখন বিজনেস করবে ওইটা নিয়ে, তো ওই দামটা তো বলা যাবে না এখন।
আচ্ছা, ওই টাকাটা কি বিক্রি করে আপনি নিয়ে এসেছেন?
অনেক কম দামে বিক্রি করছি। হ্যাঁ অবশ্যই, অবশ্যই,
হ্যাঁ, মানে গিফট দিছে আপনার তো দিয়ে দিয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওইটা তো আমাকে দিয়ে দিয়েছে গাড়িটা, কিন্তু আমরা হচ্ছে মেনটেন করতে পারতেছি না গাড়িটাকে, এই জন্য আমরা বিক্রি করে দিচ্ছি।
না, এটা কতদিন আগে বিক্রি করছেন?
বেশি দিন না, আমরা অনেক দিন হয়েছে, মোটামুটি 3 মাস সামথিং এরকম কিছু, খেয়াল নেই।
আচ্ছা, এটা কি আপনি যে এখানে আসার আগে কি এই গাড়িটা বিক্রি করছেন বা মানে আপনি লায়লাকে ছেড়ে চলে আসার পরে
না, অনেক আগেই বিক্রি করছি আমরা, এটা অনেক আগে বিক্রি করে ফেলছি, ওর সাথে ঝগড়া হওয়ার অনেক আগে বিক্রি করছি।
ঝগড়া করছেন? এই যে কিছুক্ষণ আগে বললেন,
হ্যাঁ, ওর সাথে ঝগড়া হয়েছে তো, ওর সাথে মানে কাটাকাটি হয়ে গেছে সবকিছু, ওর সাথে কাটতি আরই শেষ, ওর সাথে চলবো নাই
মানে আর এই ভাঙানোর কোনো সম্ভাবনা আছে?
না, আমার দিক থেকে আর আমার সম্ভাবনা নাই যে আমি ওর সাথে আর চলাফেরা করবো বা কিছু করবো, আমার ইচ্ছা নাই আর।
একটা জিনিস কি, ধরেন আপনি এর আগেও কিন্তু এরকম ঝগড়া করে অনেকবার চলে এসেছেন, হ্যাঁ, বা কিছুদিন থাকার পরে এরকম আবার ফিরে গিয়েছেন, মানে এবারের বিষয়টা কেন এত হার্ডলি? আসলে এটা কি কোনো আপনাদের কি কোনো চুক্তি ছিল?
চুক্তি তেমন কিছু না, আরো অনেক কিছু আছে যেগুলো রিভিল করবো আস্তে আস্তে, এখন না, এখন সবকিছু বলার সময় না। যেহেতু ওর দিক থেকে হোল্ড আছে, আমি আমার দিকে হোল্ড থাকি, কাউকে ছোট করা ভালো না বা ঠিক না। ওর ছোট বড় করার মতন তেমন কিছু নাই, ওর মতন থাকুক, আমি আমার মতো থাকি, এইটাই। এখন হচ্ছে যে আমি আমার মতো কন্টেন্ট করবো, ওর মতো কন্টেন্ট করবে, ও আলাদা আমি আলাদা, একসাথে কখনো কাজ করবো এটা আমি ভাবতেছি না।
এখনো তো সোশ্যাল মিডিয়াতে মানে গত বেশ কয়েকদিন ধরে দেখছি আপনাদের দুজনেরই মানে যে কন্টেন্টগুলো আছে এগুলো আবার পাবলিশ হচ্ছে নতুন করে।
এগুলো লাইলা করতেছে কারণ ওর কাছে ওর মোবাইলে আগের যে কন্টেন্ট গুলো ছিল, যে ক্লিপগুলো ছিল, ওইগুলো আপলোড করতেছে। আসলে ও তো এক্সট্রা করে কন্টেন্ট করে না, আমি থাকলে কন্টেন্ট করা হইতো, আমি ছাড়া তো ওর কন্টেন্ট নাই। ও সোশ্যাল মিডিয়াতে আনা হয়েছে, আমি আমার দ্বারা আসছে সোশ্যাল মিডিয়াতে, ও বলে এটা।
অ্যান্ড আমিও জানি, আপনারাও জানেন, ও সোশ্যাল মিডিয়ায় ওকে সোশ্যাল মিডিয়াতে ঢুকাইছি আমি, অ্যান্ড সবকিছু শিখাইছি আমি, দেখাইছি আমি। ও এখনো ভালোভাবে কন্টেন্ট করতে পারে না, এডিট করতে পারে না, মোটামুটি যা করে ভালো করে, আরো বেটার করবে ইনশাল্লাহ সামনে। কারণে আমি কখনো পিছিয়ে ফিরে আসার মানুষ না, কারণ আমি 2018 থেকে স্ট্রাগল করতেছি। অ্যান্ড লায়লার সাথে পরিচয় আমার 2021 সালে, ওর সাথে প্রায় 3 বছর পরিচয়। ওর 21 সালের আগেও 18 সাল থেকে কিন্তু আমার ফ্যামিলি টাইমের নিজে রান করছি, তখন তো ওর সাথে পরিচয় ছিল না, তাহলে ও কিভাবে আমার আর্থিক সহযোগিতা করছে তখন? তখন তো আমি নিজের যোগ্যতাই চলছি। অ্যান্ড আমার লাইকিতে পেমেন্ট আসছে আপনার একবার 3 লাখ, 2.5 লাখ, 1.5 লাখ, 60,000। ওর সাথে যখন ফার্স্ট পরিচয় হয়েছে যেদিন, সেই দিনও আমার 60,000 পেমেন্ট আসছে। মানে লাইকিতে একটা পেমেন্টের সিস্টেম আছে। অ্যান্ড ওইখানে আমি ছিলাম, আমি লাইকির একটা টপ ক্রিয়েটর ছিলাম, বাংলাদেশের সর্বপ্রথম 10 মিলিয়ন ফলোয়ার হিট করছি আমি প্রিন্স মামুন। এটা কেউ করতে পারে না আমার আগে, আমি প্রথম করছি। এখনো অনেক মানুষ করছে, কিন্তু আমি সর্বপ্রথম করছি। অ্যান্ড আমার একটা দাপট ছিল শর্ট প্ল্যাটফর্মে, ইনশাল্লাহ আগামী তো থাকবে, এখনো আছে।
তো আপনার এখন কিন্তু কাজের সংখ্যা খুবই কম দেখা যাচ্ছে, এর কারণ?
এখন কাজ করতেছি না, কারণ আমার অনেক ঠান্ডা লাগছে, দেখতেছেন আমি কথা বলতে পারতেছি না, অনেক ঠান্ডা লাগছে, অনেক অসুস্থ ছিলাম, অনেক সিক ছিলাম, এই জন্য সরে আসছি। প্লাস একটু কি বলে, আমার যে চলাফেরার জায়গাটা ওটা চেঞ্জ করে ফেলছি, যার সাথে ছিলাম তাকে চেঞ্জ করে ফেলছি, সবকিছু একটু উলট পালট হয়ে গেছে, সবকিছু একটু স্টেবল হওয়ার পরে আবার কাজ শুরু করবো আমি।
কোনো ভয় ভীতি পাচ্ছেন আপনি?
আমার কোনো ভয় নাই বাবা জীবনে, আমি কখনো ভয় পাই না।
লাইলা সর্বমোট আপনাকে কত টাকা দিয়েছিল?
সর্বমোট ও 4 বছরে আমার পিছনে প্রায় 15-20 লাখ টাকা স্পেন্ড করছে, এইটা আমি বলি।
আর আপনি কি কি দিয়েছিলেন?
কারণ একটা গাড়ি কিনেছিল 12 লাখ টাকা দিয়ে, সেটা অবশ্য এখন নেই, কিন্তু
সেটা 8 লাখ টাকা বিক্রি করছেন?
না, আর একটু কমে।
আচ্ছা, মানে আপনি কি দিয়েছিলেন তাকে?
আমি আমার দিক থেকে দেওয়ার মতো আমি ওকে একটা, চাই, আমি মেটেরিয়ালস বলতে চাই না, আমি একটা কিছু দিয়েছি ওকে, অনেক কিছুই দিয়েছি, ছোট ছোট অনেক কিছু দিয়েছি। এন্ড এগুলা বলতে চাই না আমি সামনে এসে, ক্যামেরার সামনে এসে।
আচ্ছা, সোশ্যাল
এই পরিচিতি, এই যে সেলিব্রিটি।